ক্লিনিকে নিয়ে যায় বা ছাড়ের ব্যবস্থাও করছেন, মানে এটাতে আপনার বেনিফিট কি হসপিটাল থেকে রোগী ক্লিনিকে নিলে?
এটা আপনার কি লাভ কি?
না, ওইটা ভাই এটা হয় না দেখে আমি কিছু বলবো, ভাই বাইরে করতে পারেন, বাইরে করতে পারেন, কেন থাকতে পারেন
হয় না না, একজন সাংবাদিক সে যথেষ্ট জ্ঞানী, তার যথেষ্ট সোর্স আছে, সে শরীয়তপুরের প্রত্যেকটা ক্লিনিকেই চেনে, সে নিজেই যাইতে পারে। তো আপনি তাকে কেন এই অফারটা করছেন যে আপনার ক্লিনিকে সাথে করে আপনি নিয়ে
এখানে আপনার বেনিফিটটা কি?
না?
গেছেন?
আপনার লাভটা কি?
ওইটা ভাই বাইরে আমি বলছি যে ভাই করেন তো করতে পারেন, না করলে তো আর এমনি এনে হয় না আর কি।
মানে আপনি এই অফারটা কতজনকে দেন বা কেন দেন এই অফারটা, যে আপনি করলে করতে পারেন, না করলে না করতে, কত পার্সেন্টেজ পান?
না না না, আমি ও কথা কাউকে দিই না।
এই যে ভুক্তভোগী তো আমাদের সাংবাদিক
ভুক্তভোগী আপনার সামনে
হ্যাঁ, না, এই ভাই আছে তো, ঠিক আছে, আছে, আমি তো আসি না।
ভাই। ওনার মতো আরো কতজন আছে?
আমার অসুস্থ ছিলাম, অসুস্থ থাকাকালীন অবস্থায় আমি ডাক্তারের পরামর্শ নেই। পরামর্শ নেওয়ার পর আমার বেশ কয়েকটা পরীক্ষা দেয়। তো আমি সদর হসপিটালে আসছিলাম, আসার পরে আমার দুইটা পরীক্ষা হয়েছে রক্তের। হঠাৎ করে সে বলতেছে একটা পরীক্ষা করতে অনেক বেশি টাকা লাগবে, যে চলেন নিয়ে যায়, প্রায় 2600-2700 টাকা লাগবে সে বলছে। পরে ক্লিনিকে গেছি মতন সেই জায়গায় বলতেছে সেই কমাইতেছে, আমাকে নিয়ে গেছে ধরে যে লন ক্লিনিকে লন।
অভিযোগটা উনি করলো, এই বিষয়টা আপনি কি বলছেন?
না ভাই ওইটা না, মানে আমি বাইরে বলছি যে ভাই শুধু একটা সিবিসি হয় না, এই জন্য আমি বলছি ভাই যদি আপনি মন করতে পারেন না তাহলে নাই।
আচ্ছা, এই বিষয়ে কিছু বলেন আপনি।
এরকম কিন্তু আপনি বলার
আপনি বলার কি?
না না, আমি বলার কিছু না, বলার কিছু না, কিন্তু ভাই হয় না,
হ্যাঁ, আপনাদের এই চক্রে আরো
না, আপনি ভুল করছেন কিনা স্বীকার করেন
বাইরে
কে কে আছে?
কিনা?
হয় না, এটা লেখা।
আপনি কি ভুল করছেন?
ভুল করছেন আপনি?
হ্যাঁ, আমি
স্বীকার করেন কিনা?
আপনি ভুল করছেন, আপনি আর ভুল করবেন?
অন্যায় করছি, আমি অন্যায় করছি না দাদা, আমি সবার কাছে ক্ষমা চাই।
এই হসপিটাল প্রাঙ্গণে কোনো কাজ ছাড়া আসবেন? আপনার সাথে
না
আপনাদের গ্রুপে আরো কে কে আছে?
আর কে আছে? কে আছে আর?
না, আমার কাছে আমার সাথে আর কেউ নেই দাদা, আমার আবুল কালাম দাদা।
আপনাদের এই করাপশনে কারা কারা?